হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা যারা ফেসবুক ফোন নাম্বার চেঞ্জ করতে চাচ্ছেন, মানে আপনি যে নাম্বার দিয়ে ফোন অ্যাকাউন্ট খুলেছেন, ফেসবুক অ্যাকাউন্ট, এখন আপনি চাচ্ছেন যে আমি এই অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্টটার ফোন নাম্বার চেঞ্জ করব। মানে আপনি যদি আপনার বন্ধুর সিম দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে থাকেন, ফেসবুক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনার বন্ধু যদি ওই সিমটা নিয়ে নেয় তখন তো আপনি ফেসবুকটা চালাতে পারবেন না। এই জন্য আপনার ফোনের নাম্বার দিয়ে, আপনার সিম দিয়ে আপনি ওই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন। তো আজকে আমি এইটাই বলতে চাচ্ছি যে আপনারা যারা ফেসবুক ফোন নাম্বার চেঞ্জ করতে চাচ্ছেন, তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি দেখবেন। তো
তো সর্বপ্রথম আপনার যে ফোনে ফেসবুক অফিসিয়ালি অ্যাপটা আছে, ওই অ্যাপটা আপনাকে প্রবেশ করতে হবে। অ্যাপটা আপনি ওপেন করে দেবেন। তো অ্যাপটা ওপেন করে নেওয়ার পর আপনাকে সেটিং আইকন, আপনার যে প্রোফাইলের আইকন আছে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুটা আপনাকে চাপ দিতে হবে। তো সো থ্রি ডট মেনুতে চাপ দেওয়ার পরে কিন্তু আপনাকে এখান থেকে সেটিং আইকনে চাপ দিতে হবে। তো আপনারা এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পরে আপনাকে একটু নিচে আসতে হবে। তো নিচে বলতে আপনার এই জায়গায় চাপ দিতে হবে, এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এই যে এই জায়গায় আপনাকে চাপ দিতে হবে। তো আপনার এই জায়গায় চাপ দিবেন। সো এই জায়গায় চাপ দেওয়ার পরে আপনাকে একটু স্ক্রল ডাউন করে নিচে এসে পার্সোনাল ডিটেলস, এই এই যে এই জায়গায় পার্সোনাল ডিটেলস, এই জায়গায় চাপ দিতে হবে। তো এই জায়গায় চাপ দেওয়ার পর দেখেন এখানে কন্ট্যাক্ট ইনফো, এখানে কিন্তু আমার জিমেল আছে, নাম্বার আছে, এখানে আমার বার্থডে আছে। তো আপনার সর্বপ্রথম এই জায়গায় চাপ দিবেন। তো এই জায়গায় চাপ দেওয়ার পর কিন্তু দেখাবে এখানে অ্যাড নিউ কন্ট্যাক্ট। তো আপনাকে অ্যাড নিউ কন্ট্যাক্টে চাপ দিতে হবে। সো সর্বপ্রথম আপনাকে অ্যাড নিউ কন্ট্যাক্টে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার add mobile number, add email address. যদি আপনি চাচ্ছেন যে আমি আমার ফেসবুকটা ইমেলের মাধ্যমে ইয়া করব, চালাবো, সেক্ষেত্রে আপনার ইমেলের মাধ্যমে চালাতে পারবেন। যদি বলেন যে ভাই আমি আমার ফেসবুকটা আমি মোবাইল নাম্বারের মাধ্যমে চালাবো, সেক্ষেত্রে আপনি সেটাও পারবেন। তো এখানে করবেন। যদি আপনি বলেন যে ভাই আমি মোবাইল মোবাইল নাম্বারের মাধ্যমে চালাবো, তো আপনি মোবাইল নাম্বারে চালাবেন। তো আপনি সর্বপ্রথম মোবাইল নাম্বার চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার যে নতুন নাম্বারটা বসাবেন এই জায়গায়, সো আপনার এই জায়গায় নতুন নাম্বারটা বসায় দিবেন। নতুন নাম্বারটা বসায় দিয়ে আপনি ফেসবুকের এই যে এই জায়গায় নতুন নাম্বার বসাবেন। বসায় দেওয়ার পর আপনার ফেসবুকের যে আইকনটা আছে এই আইকনটা চাপ দেবেন। এখানে দেওয়ার পরে আপনার এই জায়গায় ফেসবুকে একটা টিক মার্ক দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।